আমাদের এই দেশে প্রকৃতির মায়া যেন আশ্রয় আছে দেশের প্রতিটি কোণে কোণে। তাই তো এই দেশের প্রাকৃতিক দৃশ্য এক এক সময় এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। শরতের এই শেষ সময়ে রাস্তার দুই ধারে সোনালি পাকা ধান ক্ষেতের এই সৌন্দর্য ঘেরা রাস্তাটি বরগুনা সদর উপজেলার এম বালিয়াতলী ইউনিয়নের। ইট পাথরের শহরের দৈনন্দিন যান্ত্রিকতায় মানুষ যখন হাঁপিয়ে ওঠে, তখন পুনরায় সজীবতা ফিরে পেতে এরকম একটা পরিবেশই আপনার জন্য যথেষ্ট। আমি বারবার ফিরে ফিরে আসতে চাই প্রাণচাঞ্চল্য এই প্রকৃতির মাঝে।